খান, একই রকম স্বাদ।
চশমা পরা দাদার জন্য একটা মেয়ে চাই।
এই চলো নাম লিখবো আমার হাতে।
এখন রাত 10টা বাজে, আমরা চলে এসেছি শিবনিবাস মেলায়। তো এখন মেলায় সেরকম ভিড় নেই বললেই চলে। প্রথমেই আসলাম শিব মন্দিরের সামনে, তো বন্ধ হয়ে গেছে মন্দির। যে মেলার অবস্থা, প্রায় দোকান সব বন্ধ, সব দোকান বন্ধ হয়ে গেছে। রাত 10টার সময় মেলায় এসেছি, সব দোকান বন্ধ। হ্যাঁ, ও সাগর দা কি অবস্থা, দোকান তো সব বন্ধ। মন্দির দেখতে পাচ্ছি। সব দোকান প্রায় বন্ধ হয়ে গেছে।
এটা সেই লঞ্চ হয়েছে তো।
কেমন লাগছে বলো চাদর নিয়ে?
100% খাঁটি গাওয়া ঘি, দুধ, চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি এবং ময়দা।
এই চলো নাম লিখবো আমার হাতে। আমার নাম লেখো, চলো চলো। যত না খাওয়াবে তত পয়সা বেঁচে যাবে। দোকান সব বন্ধ হয়ে যাবে, দোকান সব বন্ধ হয়ে যাবে, সব বন্ধ।
রাত 10টার সময়
হ্যাঁ কোথায়? ব্রিজ পাড়ে সাইকেল থেকে।
কিনবে? কত করে এগুলো? কিনে ওই বোট কিনবে। বাড়ি গিয়ে চালাবা, বাড়ি গিয়ে চালাবা তো। ও সাগর বলেছে আমাকে ওই বোট কেনার কথা বলেছে, যে ওর একটা দাবি আছে, ওকে মেলায় গেলে বোট কিনতে হবে। এদিকে কিনতে দেবে না বলেছে আমাকে, প্রতিদিন বলবে, আমি মেলায় যাবো, আমাকে বোট কিনে দিবি একটা, আমি চালাবো বসে বসে।
বসে খান, দাঁড়িয়ে খান, একই রকম স্বাদ। বাড়িতে যারা আছে তারা করবে কেন বাদ?
তাই বাড়ির সকলের জন্য পার্সেল করে নিয়ে যান, নষ্ট হবে না, স্বাদও নষ্ট হবে না।
সহদেবের
ওই ওই 50 টাকা। ভাই পছন্দ করে দিল, ভাই পছন্দ করে দিল।
একটা নেওয়া, একটা না
না, একটা নিতে হবে।
তো টাকা কই?
টাকা রাখবো,
কই টাকা কই? মেলায় এসছো টাকা কই?
টাকা নেই আমার।
মা মেলায় এসেছে টাকা নিয়ে আসেনি।
কি কোন কাপ?
এটা 20 টাকা বলছে।
কোন কাপ ওগুলো?
আস্তে আস্তে প্যাক বানানো
ভালো দেখতে, ভালো।
এইটা
এইভাবে নিলে হয়।
কালো ব্ল্যাক
এসব আমাদের স্টকে অনেক আছে, তাই না? আমরা সব নিয়ে গিয়ে রেখেছি এক সময়।
কি করো? কি করো?
হ্যাঁ, আমাদের এক সময় স্টক করতাম আমরা, স্টক।
কি করো? এই যে চশমা পরা দাদাটার জন্য একটা মেয়ে চাই। এই সরো তুমি, সরো সরো সরো। এই চশমা পরা দাদার জন্য একটা মেয়ে চাই, কারো যদি পছন্দ হয় একটুখানি বলো।
মেয়ে নয়, আমাদের বৌদি চাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বৌদি চাই। এ ভালো করে দাঁড়াও সাগরদা।
তাও 20 টাকায়। ফাইবারের চামচ নিন 20 টাকায়, ফাইবারের গামলা নিন 20 টাকায়, ফাইবারের সাবান কেস 20 টাকায়, ফাইবারের চিপসার নিন 20 টাকায়, ফাইবার হ্যাঙ্গার নিন 20 টাকায়,
কি কিনবা? হ্যাঁ কি দেখো, কি এটা? কি এটা?
এর ভেতরে চাকাগুলোর ভেতরে কলম ঢুকে ঘোরালে এই নকশাগুলো তৈরি হয়।
ফাইবারের টিফিন বক্স নিন তাও 20 টাকা। আরও নানা রকমের ফাইবার সামগ্রী পাবেন হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
ও নতুন জিনিস দেখছি।
আমাদের দোকান থেকে জিনিস বুঝে নিন, টাকা বুঝে দিন। আপনি কিনুন এবং অপরকে কেনার সুযোগ করে দিন। হাট যা কিছু নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা, মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
আমাদের টিমের সবাই এদিক ওদিকে ছড়িয়েছে।
বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায়
ইয়ামাহা
আমি পরে
দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়।
কি নিলে এটা?
আপনাদের বহুদিনের সাথী অতি পরিচিত দোকান বাবা লোকনাথ ভ্যারাইটি স্টোর।
সেই গোল গোল কই কই সেটা কই?
সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
হ্যাঁ ভাল লাগছে না,
কি ভাল লাগছে না?
বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে
দেরি করে আসা হয়ে গেছে, লোকজন না থাকলে মেলায় ভাল লাগে?
চাদরটা নিয়ে ভাল লাগছে না।
আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়।
চাদর নিয়ে না, মনটা ভাল লাগছে না মেলায়।
চাদরটা সরো তো।
তাহলে বললাম বৃহস্পতিবারে আসবি, আসবি।
অতি পরিচিত দোকান, আপনাদের ভালো লাগার দোকান, প্রিয় দোকান।
আমি 8টায় আসবো কিন্তু।
আসুন আমাদের দোকানে। মেলা মেলা মেলা, মেলা মানেই তো আনন্দ, মেলা মানে ঘুরে ফেরা, নানা রকমের জিনিস কেনা।
এই মেলাটা অনেক বড়, কিন্তু আমরা অনেক রাত করে ফেলেছি, যার জন্য মেলা পুরো ফাঁকা। তাই তো?
দেরি হলে যা হয়, আবার আবার বৃহস্পতিবারের দিন আসবো।
তো ফাঁকা বল, পুরো ফাঁকা হয়ে গেছে মেলা।
আজকে ফাঁকা হলে কি হবে, মেলা এখন পুরো ফাঁকা।
আজকে আমরা ফাঁকা মেলায়, ঠিক আছে, আজকে আমরা ফাঁকা মেলায় সবাই মিলে ঘুরতে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ
কি যে করছি কিছু বুঝে পাচ্ছি না। ফাঁকা মেলায় ধাক্কা খাওয়ার লোকটুকু খুঁজে পাচ্ছি না।
রুটি বিক্রি যাচ্ছি, রুটি খাবো।
খুঁজছো তুমি? হ্যাঁ সাইকেল নিয়ে কে মেলায় আসে ভাই?
কাকার সাইকেলটাই বেশি পছন্দ।
এই সাইকেল নিয়ে মেলায় এসেছে
ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা। কি পাচ্ছে না সেই জন্য বলছে এটা।
কে?
এই যে আমাদের কাকা।
কাকা।
হ্যাঁ
সাইকেলটা তো কোথাও একটা পার্ক করার ব্যবস্থা করতে হবে।
পেছনে পিয়ালি ছিল।
চলো না।
পিঠে।
কি খাবে? মোগলাই খাবো, মোগলাই খাবো। এই শোনো,
আমরা চলে এসেছি এখন রোল খেতে একটা দোকানে, দেখা যাক।
এই আজকে বিশেষ ফোকাস
কি
এই বিশেষ ফোকাস
পাত্রী চাই, তারপরে আমার জন্য নয়।
ইনার জন্য পাত্রী চাই, ইনার জন্য পাত্রী চাই, ওনার জন্য চাই, ওনার জন্য পাত্রী চাই।
হ্যাঁ এটা দেবো।
সবাই চাউমিন খেতে ব্যস্ত। কোথায়
এখানে একজনে কে থাকবে?
এক জায়গায় আসো।
হ্যাঁ আরে বন্ধ হয়ে গেছে এখন, আর কি video করবা?
ও দিদি।
পরের দিন যখন নিবা তখন করে নিও। কোনটা নিবি বল?
বড় গোলাপটা দেখি। হ্যাঁ হ্যাঁ, ওইটা ফুলদানি শুদ্ধ উঁচু করে।
এই তো খুব সুন্দর লাগছে, হেভি লাগছে।
সব বন্ধ হয়ে যাচ্ছে, আরো বাড়ি ফিরে যাবো এবার। বন্ধ হয়ে গেছে, বাড়ি চলো এবার, বাড়ি ফেরার পালা। আর কিছু কিনতে পারলাম না, শুধু একটা ব্যাগ কিনেছি।